আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এই যাত্রায়। আজ আমরা জানব কিভাবে একের অধিক artboard নিয়ে কাজ করতে হয় এবং এই একের অধিক artboard নিয়ে কাজ করার সুবিধাটা কি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিই একের অধিক artboard কিভাবে নিতে হয় বা কিভাবে একটি artboard নেওয়ার পরেও একাধিক artboard তার সাথে সংযুক্ত করা যায়। প্রথমে আপনারা যখনই একটি ডকুমেন্ট নিতে চাবেন তখন আপনারা অবশ্যই ফাইল এবং নিউতে ক্লিক করবেন। করার পরে আপনারা আপনাদের টাইটেলটি দিয়ে আপনাদের প্রয়োজনীয় মাপ দিয়ে artboard এই অপশনটিতে আপনার কতগুলি artboard লাগবে সেটাকে এখানে নির্দিষ্ট করে দিবেন। আপনি যদি আমি এখানে যদি চারটি artboard দিই তাহলে খেয়াল করে দেখেন, আমি যদি এখানে ক্রিয়েটে ক্লিক করি তাহলে আমার এখানে চারটি artboard আসছে। এটি প্রত্যেকটা আলাদা আলাদা একটি artboard, এটি চারটি আসলো। এখন আরও একবার আমি এটিকে কেটে দিয়ে একটু ব্যাক থেকে শুরু করব। সেটা কিভাবে, যে আপনি যদি ফাইল নিউতে যান, নিউতে যাওয়ার পরে আপনি যদি এখানে একটি artboard নেন, নিয়ে যদি আপনার ডিজাইন শুরু করেন এবং শেষ করার পরে আপনি যদি একাধিক artboard এর সাথে যুক্ত করতে চান তাহলে কিভাবে করতে পারবেন। আমি এই জায়গাটিকে একটু জুম আউট করে নিচ্ছি। কন্ট্রোল মাইনাস, কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে রেখে আপনি যদি মাইনাসে চাপ দেন তাহলে এটি জুম আউট হবে, আর যদি প্লাসে চাপ দেন তাহলে এই আর্টবোর্ডটি জুম ইন হবে, মনে রাখবেন। আচ্ছা, তো আমি স্পেসবার চেপে এটাকে একটু বাম পাশে সরিয়ে দিচ্ছি। এইবার দেখুন এটিকে কিভাবে করা সম্ভব। প্রথমেই আমরা চলে যাব এই টুলবারে। টুলবারের নিচের দিকে দেখুন একটি টুল আছে যেটির নাম হচ্ছে artboard. খেয়াল করে দেখুন, এই যে artboard টুল, artboard টুল। আচ্ছা, এই টুলটিকে আমি এখান থেকে ক্লিক করলাম, অর্থাৎ সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে আমার যে আর্টবোর্ডটি এখন পর্যন্ত রয়েছে সেটি সিলেক্ট হয়ে গেছে। এখন আমি যে কাজ করতে পারি, যে এইখান থেকে আমি যদি মনে করি আমার এটাকে রিসাইজ করতে হবে, অর্থাৎ ছোট বড় করতে হবে, তাহলে আমি উপরে এই যে উইথ এবং হাইটটাকে চেঞ্জ করে আমি এটাকে ছোট বড় করতে পারি এবং এটাকে একাধিকবার নিতেও পারি। সেটা কিভাবে? প্রথমে আমি ফ্রি হ্যান্ডে শেখাই। সেটা হলো আপনি যখন এখানে এই আর্টবোর্ডটা সিলেক্ট হবে তখন আপনি কিবোর্ড থেকে অল্টার প্রেস করবেন। অল্টার, দেখেন আমি যেই অল্ট প্রেস করছি তখন মাউস দুইটা হয়ে গেছে, ছেড়ে দিলাম নাই, যেই প্রেস করছি মাউস দুইটা হয়েছে। এইবার যদি আপনি আপনার মাউসের বাম বাটন চেপে ধরে একে ডান দিকে নিয়ে আসেন এবং যদি সাথে করে শিফট চেপে ধরেন তাহলে সোজাসুজি আসবে। এই এনে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, মাউসটাকে আগে ছাড়তে হবে অবশ্যই। আমি মাউসটাকে ছেড়ে দিলাম, এই আমার একটা আর্টবোর্ড কপি হয়ে গেল। খেয়াল করে দেখেন এখানে লেখা আছে জিরো ওয়ান artboard ওয়ান, এখানে লেখা আছে জিরো টু artboard ওয়ান, অর্থাৎ দুই নাম্বার artboard হচ্ছে এটা। এইবার যদি আপনার আরও লাগে আপনি আবার অল্টার প্রেস করবেন এবং মাউসের বাম বাটন ধরে টান দিবেন, ঠিক এইভাবে। আবার ধরবেন, আবার টান দিবেন, ঠিক এইভাবে। এটি হলো ফ্রি হ্যান্ডে, অর্থাৎ শর্টকাটে আপনি এগুলোকে আনতে পারবেন। আচ্ছা, এবার আপনি যদি এই আর্টবোর্ড টুলটাকে সিলেক্ট করেন এবং তারপর যদি এর উপর ডাবল ক্লিক করেন তাহলে আপনার ঠিক এরকম একটা ডায়লগ বক্স আসবে। সেখানে আপনি দেখেন আর্টবোর্ডের নাম দিতে পারেন, তারপরে এটি কোন রেশিওতে থাকবে, পিক্সেল অথবা পয়েন্ট ইটিসি এগুলো দিতে পারেন, এর হাইট উইথ কত হবে সেটা দিতে পারেন, এটা হরিজেন্টালি নাকি ভার্টিক্যালি হবে সেটা দিতে পারেন, এবং এই যে এইখানকার যতগুলি যতগুলি মোটামুটি সেটিং আছে এগুলি আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে জাস্ট আপনি চেঞ্জ করে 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 আপনি দেখে নিতে পারবেন। ঠিক এইভাবে করে আমরা আমাদের পরিবর্তনটা করে ফেলতে পারি, এটা হচ্ছে মূল ব্যাপার। আচ্ছা, তাহলে দেখলাম একটা ফ্রি হ্যান্ড দেখছি, আরেকটা হচ্ছে আমরা অপশনের মাধ্যমে দেখলাম, আরেকটা হচ্ছে উপর থেকে, এই যে উপর থেকেও আমরা এটিকে কমানো বাড়ানো করতে পারি। এই আর এই যে দেখুন এইখানে লেখা আছে নিউ artboard, নিউ artboard. এই নিউ artboard থেকে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন আরেকটা artboard হয়ে গেল। অর্থাৎ একটু আগে যে কপিটা করছিলাম সেটা না করে আমরা কি করলাম, এখানে নিউ artboard অর্থাৎ প্লাস চিহ্ন যে আর্টবোর্ডটি এটিকে ক্লিক করার সাথে সাথে একটি নতুন artboard হয়ে গেল। আমি আবার ক্লিক করলাম, এই দেখেন এখানে তিনটা হয়ে গেছে। হুম, এইবার যদি ডিলেট করতে হয় artboard তাহলে কি করতে হবে, তাহলে এই যে সিলেক্ট থাকতে হবে এবং এই যে নিউ আর্টবোর্ডের পাশেই একটি ডিলেট artboard আছে, এর উপরে ডিলেট আর্টবোর্ডে ক্লিক করার সাথে সাথে এই যে ডিলেট হয়ে যাবে। এগুলি হচ্ছে artboard setting, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই artboard সেটিংটা আমরা দেখে নিলাম। এইবার দেখব যে artboard একাধিক হলে তার সুবিধাটা কি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এই যে একটি ডিজাইন করে রেখেছি, এটিকে আমি একটু জুম আউট করে নিচ্ছি। ওকে, এইবার আমি এইটিকে কোনো ধরনের আনলক ছাড়া, অর্থাৎ আমি লক করব না, সরি লক করব না, সব কিছু যেন খোলা থাকে, আমরা যেন সিলেক্ট করতে পারি সব কিছু, এরকম করে নিয়ে আমি artboard টুলটিকে সিলেক্ট করলাম এবং এইটিকে আমি দুই থেকে তিনবার কপি করব।
ওকে, আমি কপি করলাম। এটা কেন কপি করলাম? যে আমি যখন আমার ক্লায়েন্টকে পাঠাবো আমার ডিজাইনটা, তার কালার সার্কেলটাকে আমি দুই থেকে তিনটা ভার্সনে দিব, যেন উনি চয়েস করতে পারে বা ওনার কাছে অপশান থাকে চয়েস করার যে অ্যাকচুয়ালি কোনটা ওনার পছন্দ। তো আমি কি করলাম, আমি এইটাকে ধরলাম, দ্বিতীয়টাকে, ফার্স্টটা তো আমি কালার অ্যাপ্লাই করে ফেলছি, এইটাকে ধরলাম, আমি উপরে চলে গেলাম, দেখুন রিকালার আর্টওয়ার্ক। শুধুমাত্র কালারের ক্ষেত্রে বিষয়টা তা না, আপনি চাইলে এখানে কিছু ডিজাইন পরিবর্তন করে দিতে পারেন, যে এটা একরকম, এটা একরকম বা এটা একরকম। তো আমি এই কালার দিয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই কালার সার্কেলটাকে আমি একটু চেঞ্জ করে দিই, দেখেন। ওকে, এই একটা, আবার এটাকে ধরলাম, ধরে আমি আবার কালার সার্কেলে গেলাম, যে আমি এটাকে একটু চেঞ্জ করতে চাই, এই একটা। দেখুন মাত্র তিরিশ সেকেন্ডও হয়নি হয়তো যে আমরা এই পরিবর্তনটা করেছি। আমাদের যদি আমরা যদি ম্যানুয়ালি করতাম অনেকটা সময় লাগতো। এতে করে হয় কি যে ক্লায়েন্ট হতে পারে যে এইখানকার ফার্স্টেরটা চয়েস হয়েছে তার, এইখানকার মিডিলেরটা চয়েস হয়েছে, এইখানকার লাস্টেরটা চয়েস হয়েছে। তাহলে হবে কি, ক্লায়েন্টকে আপনি অপশন দিলে উনি চয়েস করে নিতে পারবে এবং লাস্ট আউটপুটটা আপনি খুব সুন্দর করে দিতে পারবেন। এরকম হতে পারে। আবার এমনও হতে পারে যে আপনি এইখানকার যে ডিজাইনটা আছে বা যে পাতার গ্রুপটা আছে এগুলোকে আপনি একটু অন্য ডিরেকশানে দিয়ে দিলেন, এভাবে দিতে পারেন। হুম, এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার এবং আপনার ক্লায়েন্টের মধ্যে। হ্যাঁ, কিন্তু একের অধিক আর্টবোর্ড নেওয়ার সুবিধাটাগুলো হচ্ছে এই যে আমরা ডিফারেন্ট টাইপের ডিজাইনগুলো আমরা আমাদের ক্লায়েন্টকে প্রেজেন্ট করতে পারি, মানে সে দেখতে পারে, তার কাছে বেশি চয়েস করার মতো সুবিধা থাকে, সে সেখান থেকে দেখে যে কোনো একটাকে সিলেক্ট করে এবং সে খুশিও হয় যে আপনি একটু বেশি কাজ করেছেন। এই হচ্ছে মূল ব্যাপার। তো আজকে আমরা খুব ছোট করে দেখে নিলাম যে আর্টবোর্ড কিভাবে একের অধিক নেওয়া যায় এবং একই সাথে একের অধিক আর্টবোর্ডগুলো নিয়ে কি ধরনের সুবিধা আমরা ভোগ করতে পারি। আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।